ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা বলবো আমরা রসুলদেরকে পাইনি, আমরা পেয়েছি এই আখেরি জামানায় কামেল ওলি আল্লাহদের যুগ পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ। বিশ্ব নবী বলেন, যারা আমাকে এতাআত করলো, যারা আমাকে মেনে নিল, ফাদাখালাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তো রসুল নাই, আছে কি? তাহলে কাকে মানবো? আল্লাহ রসুল বলছেন যারা হবে নায়েবে রসুল, তথাপি তো যার নাম হলো জামানার মুজাদ্দিদ। একবার চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আমরা পীর কেন মানবো? যাদের প্রশ্ন হয় যে পীর মানা যাবে না, হ্যাঁ, আমি তাকেই তার কাছেই প্রশ্ন করব, আপনি যেখানে পীর মানবেন না, তাহলে আপনি ডাইরেক্ট আল্লাহকে হাসিল করবেন কি করে? একটা মাধ্যম তো চাই। আপনি পানি খেতে গেলে আপনার হাতের প্রয়োজন লাগবে, আপনার গ্লাসের প্রয়োজন লাগবে, আপনি দুধ বলেন, পানি বলেন, যা কিছু পান করেন না কেন, যে কোনো না একটা মাধ্যম নিতে হবে। তাই দুনিয়ার জমিনে চলতে গেলে অনেক মানুষ বলে পীর ওলি আল্লাহদের মানা যাবে না, কোরআন হাদিস মানা সব হয়ে যাবে। না ভাই, অতটা সহজ নয়। আমি আপনার কাছে প্রশ্ন রাখবো, আপনি ডাক্তারি শিখতে গেলে আপনি মাস্টার ধরেন কেন? ভুল বললাম কি কথাটা? জোরে বলুন। আপনি আপনার যে মোবাইলটা আপনার কাছে থাকে, ব্যাটারি যখন লো হয়ে যায় আপনি চার্জে দেন কেন? আপনার ছেলেকে আলেম তৈরি করবেন, মাদ্রাসায় দেন কেন? হ্যাঁ, আপনি তো বাড়ি বসিয়ে বসিয়ে করতে পারেন, বাড়ি বসিয়ে বসিয়ে তো ডাক্তারি শেখাতে পারেন, আপনি তো বাড়ি বসে বসে ছেলেকে আলেম বানাতে পারেন। অতটা সোজা নয়, আপনাকে একটা মাধ্যম, শিক্ষক, ওস্তাদ, মাস্টার লাগবে। ঠিক তদ্রূপ আমাদের ইমানটা সোজা করতে গেলে, আমাদের ইমানটা চাঙ্গা করতে গেলে এক জামানার মুজাদ্দেদ ধরতে হবে। ওকে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই জামানার মুজাদ্দেদ আমরা পেয়েছি, যার নাম হলো জামানার মুজাদ্দেদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যে যত বিরোধী করেছে আল্লাহ হাক্কানি আঞ্জুমানকে আরো সহজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই জানেরাম, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা, বিশ্ব নবী আমার দিন দুনিয়ার বাদশাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই জানেরাম, তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, বেঈমান আবু লাহাব, উতবা, সাইবা সমস্ত মানুষদেরকে বাধা দিতেন, না না, অমুক জায়গাতে একটা পাগল বসে আছে, ওই পাগলের কাছে যাওয়া যাবে না, উনি এমন একটা জাদু জানে, এমন একটা মন্ত্র জানে, ওনার কাছে গেলেই আপনাকে জাদুটা না করে ওনার দলে উনি নিয়ে নেবেন। আমার ভাইরা, এই কথাটা যখন ছড়াতে লাগলো, চতুর্দিক থেকে যখন মানুষগুলো আসে, আরে কেমন পাগল একটু দেখতে হবে, কেমন জাদু মন্ত্রণা করে একটু দেখতে হবে। দলে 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 মানুষগুলো যখন ওই পাগল তথাপিত বিশ্ব নবীর কাছে যায়, মানুষগুলো সুমধুর কোরআনের আওয়াজ শুনে তাদের অন্তরটা আমার আল্লাহ খুলে দেয়। ও ভাই জানেরা, বিশ্ব নবীর চেহারাটা এত সুন্দর ছিলেন, বিশ্ব নবীর পোশাকটা এমন সুন্দর ছিলেন, ওই মানুষগুলো দেখে বলতেন, আহারে, ওরা যা বলেছিল যে ওখানে একটা পাগল আছে, আসলে এ পাগল নয়, এ পাগল নয়, ইনি হলেন আল্লাহর পাগল হয়ে একবার চিৎকার বলি সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, বলার উদ্দেশ্য আমার একটাই, যে যত বিরোধী করেছে আল্লাহ রসুলের দিন প্রচার করতে ততই সুবিধা হয়েছে। আজকে জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই, তিনি যে হাক্কানি প্রতিষ্ঠান তিনি করেছেন, যে যত বিরোধী করেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সত্যর সংগঠনটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিয়েছে।
আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা, সেই হাক্কানি দরবার আমরা পেয়েছি। অনেকই লোক বলে যে এরা হাক্কানি ছাড়া অন্য কিছু আছে না, এরা অন্য বক্তব্য দিতে পারে না। আরে ভাই, যেটা সত্য সেটা প্রকাশ করার দরকার আছে কিনা কথা বলুন। যেটা সত্য সেটা প্রকাশ করার অবশ্যই প্রয়োজন আছে। আর যেটা সত্য দেখবেন তার হয়ে মানুষ বেশি বিরোধী করে, ঠিক না বেঠিক? জোরে বলুন। আমার জ্ঞানীগুণী মুসলমান বাবা ভাইরা, তাই আপনাদেরকে বলবো বিভ্রান্ত হবেন না, গুজবে কান দেবেন না। জামানার মুজাদ্দিদ আমাদেরকে যে তিনটে ঔষধ, চারটে ঔষধ দিয়েছেন, এই চারটে ঔষধ যদি আমরা ইঞ্চিত ইঞ্চিত পরিমাণ যদি মানতে পারি, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাবই যাব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জামানার মুজাদ্দিদ বলেছেন, বাবা তুমি সর্বপ্রথমে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আসলে এই নামাজটা হচ্ছে আমার আল্লাহর হুকুম। একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তুমি নামাজ কায়েম করো। ক জায়গায়? বিরাশি জায়গায়। এই জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক গভীরভাবে চিন্তা করলেন, অনেক গভীরভাবে মনোযোগ দিয়ে চিন্তা করলেন। আহারে, আল্লাহ পাক পবিত্র কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বিরাশিটি জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। ও ভাইজানেরা, তাই জামানার মুজাদ্দিদ তিনি অনেক গভীরভাবে গবেষণা করে তিনি সর্বপ্রথমে তানার মুরিদ মোতাকিনদেরকে বলেছেন, বাবারা তুমি সর্বপ্রথমে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ও ভাইজানেরা, তাই আমরা একটা বুকে হাত রেখে আমরা বলি কি জানেন, যে হাক্কানি দরবার হলো এমন একটা দরবার বেনামাজিকে নামাজি বানানোর দরবার। কথাটা ভুল বললাম নাকি? জোরে বলুন। ও ভাই জানেরা, জামানার মুজাদ্দিদ তিনি চিন্তা করেছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ হলো এমন একটা ইবাদত মানুষের অশ্লীল কাজ থেকে এই নামাজ তাকে বিরত রেখে দেয়। ও ভাই জানেরাম, তাই জামানার মুজাদ্দিদ তিনি চিন্তা করলেন, মানুষের যদি সমস্ত অন্যায় কাজ ছাড়াতে হয় তাহলে সর্বপ্রথমে তাকে নামাজের তাকিদ আগেই দিতে হয়, ঠিক কিনা? ও ভাই জানেরাম, দেখবেন দরবারের এমন একটা সিস্টেম জামানার মুজাদ্দিদ করে গেছেন, আপনি যত বড় বেনামাজি যান না কেন সর্বপ্রথমে আপনাকে উত্তম রূপে ওযু করে দুই রেকাত নফল নামাজ পড়ে কোরআন ক্লাসের মজলিসে বসার হুকুম আমার মুর্শিদ দিয়ে গেছেন।
ও ভাই জানেরা, সেই জন্য করে আপনাদেরকে জানিয়ে যাব, আমার জামানার মুজাদ্দেদ যে চারটে ঔষধ দিয়ে গেছেন, এই চারটে ঔষধ যদি মানতে পারি আমরা বেশাক বেশাক জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটে কি? বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত এবং হালাল লুজি, সাধ্যমতো পরহেজগারি, তাকওয়া। এই চারটে জিনিস যদি মেনটেন করে চলতে পারি ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাবই যাবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই এই চারটে বিষয় এবং কোরআন এবং হাদিস, আল্লাহ রসুলের হুকুম এবং কামেল মুর্শিদের হুকুম মেনে আমরা সকলে যেন চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করেন। একবার চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাক্কানি দুরূদ শরীফ। আল্লাহুম্মা।